আপনার কাছে একটা ডেড ফোন আসছে, সেটা কিভাবে সারবেন? ধরেন আপনি জীবনও কখনো ডেড ফোন আপনার সারেননি, তো আজকের ভিডিও যদি দেখেন তাহলে আপনারা 100% কীভাবে একটা ডেড ফোনের কোন আইসিতে প্রবলেম সেটা বুঝে আপনারা কিন্তু কাজ করে ডেড ফোনগুলো সারতে পারবেন। তো সেই প্রসেসিংগুলো আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিওটা যদি ফলো করেন এবং মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনারা শিখতে পারবেন। বন্ধুরা, আমরা একটি অ্যাপস তৈরি করতেছি, যে অ্যাপসের ভিতর সকল কাজের সমাধান খুব ইজিলিভাবে পেয়ে যাবেন এবং আপনারা ইচ্ছে করলে শুধু ওই অ্যাপসটা কিনে নিলেই আপনারা ঘরে বসেই কাজগুলো শিখতে পারবেন এবং 100% কাজের সমাধানগুলো করতে পারবেন। অনেক সময় দেখা গেছে আমরা অনেকেই অনেক টাকা খরচ করে বিভিন্ন জায়গায় কোর্স করতে যাই, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়। কিন্তু আপনারা যদি আমাদের এই অ্যাপসটা কিনে নেন খুব অল্প টাকার বিনিময়ে, তাহলে কিন্তু ইচ্ছে করলে আপনারা ঘরে বসেই মোবাইল সার্ভিসিংয়ের A to Z কাজের সমস্যার সমাধানগুলো শিখে কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, চলুন এবার মূল টপিকে যাওয়া যাক। তো বন্ধুরা, যখন আপনারা ডেড ফোনে কাজ করবেন, সর্বপ্রথম আপনারা ডেড ফোনের ভিতর একটা চার্জার লাগাবেন। চার্জার লাগানোর পর আর অবশ্যই ব্যাটারি আপনারা ডিসকানেক্ট করে রাখবেন। চার্জার লাগানোর পর আপনারা এই যে দেখেন চার্জিং আইসের পাশে যে কয়েলটা আছে, এই কয়েলের ভিতর বিপিএস ভোল্টেজ ক্রিয়েট হবে, সেটা 3.7 থেকে 4.2 ভোল্ট এর মধ্যেই ভোল্টেজটা তৈরি হবে। তো যদি 3.7 থেকে 4.2 ভোল্ট এই পাশে বা এই পাশে পেয়ে যান, তাহলে আপনারা ধরে নেবেন যে আপনার চার্জিং আইসি এবং ওবিপি আইসি অথবা যেই চার্জিং কেবল রেবন সব কিছু আপনার ঠিক আছে, তার মানে এই অংশে আর কাজ করতে হবে না। পরবর্তীতে আপনারা দেখেন পাওয়ার আইসি থেকে সিপিইউতে একটি লাইন চলে গেছে, যেটা হচ্ছে রিসেট বি নামে একটা ভোল্টেজ চলে যাবে, আর এই এখানে 1.8 ভোল্টেজ পেয়ে যাবেন। তো আপনারা দেখেন যে এখানে রেজিস্টর থাকবে অথবা অনেক সময় টিপি পয়েন্ট থাকে, তো আপনারা অবশ্যই টিপি পয়েন্ট বা এই রেজিস্টার এই অংশগুলোতে আপনাদের ভোল্টেজটা চেক করতে হবে। মিটারের ভোল্টেজ রেঞ্জে আপনারা যদি চেক করেন তাহলে কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন 1.8 ভোল্ট। যদি আপনারা রিসেট বি নামে এই 1.8 ভোল্টেজ পেয়ে যান, পাওয়ার আইসি থেকে সিপিইউতে চলে যায়, তার মানে আপনারা ধরে নেবেন 100% আপনার পাওয়ার আইসি ঠিক আছে, তার মানে আপনার পাওয়ার আইসিতে আর কাজ করতে হবে না। তো বন্ধুরা, এরপরে খেয়াল করে দেখেন সিপিইউ আইসি থেকে পাওয়ার আইসির দিকে একটি লাইন চলে আসছে। তো এটা হচ্ছে যদি আপনার সিপিইউটা কোয়ালকম থাকে তাহলে নাম হবে পিএস হোল্ড, আর যদি আপনার সিপিইউটা এমটিকে হয়ে থাকে তাহলে থাকবে ওয়াচডগ। যেই নামেই থাকুক সিপিইউ থেকে একটা ভোল্টেজ পাওয়ার আইসিতে দিবে 1.8 ভোল্ট, অর্থাৎ এখানেও আপনারা 1.8 ভোল্টেজ পেয়ে যাবেন। যদি power IC reset B 1.8 voltage okay থাকে, সিপিইউ তখন এই 1.8 ভোল্টেজ পাওয়ার আইসিকে দিবে, তখন বোঝা যাবে যে সিপিইউ আইসি 100% ঠিক আছে।
তার মানে সিপিইউ আইসিতে আপনার কাজ করতে হবে না। তো এইভাবে চার্জিং সেকশন, পাওয়ার সেকশন অথবা সিপিইউ সেকশন, এই সেকশনগুলো কিন্তু আপনার কনফার্ম করতে পারবেন যে আপনার কোন আইসিতে কাজ করতে হবে। এখন বাকি থাকে ইএমএমসি।
তো বন্ধুরা, এরপর পাওয়ার আইসি থেকে ইএমএমসির ভিতর একটি রিসেট এর নামে 1.8 ভোল্টেজ যাবে। তো এই 1.8 ভোল্টেজটা যদি ইএমএমসিতে যায় তাহলে আপনারা মনে করবেন ইএমএমসি ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এইভাবে কিন্তু আপনারা বুঝে কোন আইসিতে প্রবলেম আছে বা কোন আইসিতে ভোল্টেজ নাই, তাহলে কিন্তু আপনারা কাজগুলো খুব সহজেই বুঝে কাজ করতে পারবেন। এই সকল আইসিগুলো যদি ঠিক থাকে, ফোনটা যদি না চলে, তখন আপনার কি করতে হবে, ফোনের সফটওয়্যার করতে হবে। আর ফোনের সফটওয়্যার করার সময় অবশ্যই আপনার ফোনে পোর্ট পায় কি না সেটা চেক করতে হবে। এই বিষয়গুলো আমরা অবশ্যই পরবর্তীতে ডিটেলস আপনাদেরকে ভিডিও করে জানাবো বা শেখাবো। তো এই সিস্টেমগুলো আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনারা 100% বুঝতে পারবেন কোন আইসিতে ফল্ট। সুতরাং আপনারা সেই আইসিটাতে বুঝে শুনে কাজ করতে পারবেন। কারণ একটা ডেড সেকশন আসলে মোটামুটি আপনাদের সামনে যেই আইসিগুলো আমরা তুলে ধরলাম এই আইসির ভিতরেই কিন্তু কাজ করতে হয়। তো সেই ক্ষেত্রে কোন আইসিতে কাজ করবেন, কোন আইসি ভালো আছে, কোন আইসি খারাপ, সেটা বোঝার জন্য এই টেকনিকটা যদি ফলো করেন 100% আপনারা ওই সঠিক আইসিতে কাজ করে আপনার ফোনটা রেডি করতে পারবেন। বন্ধুরা, আমরা এখানে যেই লাইনগুলা কথা বলেছি, এই লাইনগুলো আপনারা খুঁজে কিভাবে কোন সেকশনের কোথায় আপনারা চেক করবেন সকল কিছু বোঝার জন্য আপনারা যদি স্কেমেটিক ধারণা থাকে তাহলে কিন্তু খুব সহজেই আপনারা বুঝতে পারবেন। তো আমরা পরবর্তীতে একটা টিউটোরিয়াল করব স্কেমেটিকটা কিভাবে রিড করতে হয় আর কিভাবে বুঝে কোথায় কিভাবে মাপলে আপনারা এই সকল সমস্যার সমাধানগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন তাহলে কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে এমন এমন টিপস দিব, আপনারা খুব সহজেই ঘরে বসেই কিন্তু কাজগুলো খুব সহজে করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, আমরা কিন্তু বলেছি যে একটা অ্যাপস তৈরি করতেছি, আর যেটার ভিতরে আপনারা খুব সহজেই ঘরে বসেই মোবাইল সার্ভিসিং A to Z সমস্যার সমাধানগুলো শিখে আপনারা দক্ষ একজন টেকনিশিয়ান হতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক করে এবং একটি কমেন্ট করে যাবেন। আপনারা কোন সমস্যায় ভুগতেছেন সেই সমস্যা নিয়ে আমাদেরকে কমেন্ট করেন, আমরা চেষ্টা করব সেই সমস্যার সমাধান দেওয়ার জন্য।